আসসালামু আলাইকুম। L K International এর পক্ষ থেকে আমি মঞ্জুয়ারা লাকি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওর শুরুতে আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে একটি ভিন্ন বিষয় নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হলাম। L K International এই প্রতিষ্ঠানটি মূলত বিদেশে কর্মসংস্থান তৈরিতে সহযোগিতা করে থাকে। এই প্রতিষ্ঠানটি বিদেশে কর্মী নিয়োগ দিয়ে থাকে। এক কথায় যদি বলি, L K International ইন্টারন্যাশনালের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো আমাদের দেশের কর্মীদেরকে বিদেশে একটি ভালো কর্মসংস্থান তৈরি করে দেওয়া। L K International একটি বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। যাই হোক, এই প্রতিষ্ঠানের সকল কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরার জন্য বা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই L K International চ্যানেলটি ক্রিয়েট করা হয়েছে। এই চ্যানেলে বিদেশের সকল সত্য ইনফরমেশন আপনারা পাবেন। এই চ্যানেলটি নতুন একটি চ্যানেল। এই চ্যানেলের যারা সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে L K International এর পক্ষ থেকে অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা রইল, এবং সেই সাথে ভালোবাসা রইল আমার সেই বিদেশগামী ভাই এবং বোনদের প্রতি যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে L K International এর পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে দুটো বেনিফিট আপনারা পাবেন। এক নাম্বার বেনিফিট হলো বিদেশের যে সকল তথ্য, সত্য তথ্য ভিত্তিক যে ভিডিওগুলো রয়েছে, আমরা যে ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি, এই ভিডিওর নোটিফিকেশান আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন এবং আমাদের ভিডিওগুলো দেখতে পাবেন। আমরা বিদেশ নিয়ে সত্য তথ্য দিয়ে থাকি।
যা আপনাদের জন্য খুবই উপকার হবে, অনেক বেশি উপকার হবে। দুই নাম্বার বেনিফিট হলো, আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এক হাজার সাবস্ক্রাইব যেদিন পূর্ণ হবে সেই দিন লটারির মাধ্যমে বিশ জনকে আমরা বিজয়ী ঘোষণা করব। যে বিশ জন ভাগ্যবান বিজয়ী হবেন তাদেরকে L K International এর পক্ষ থেকে পুরস্কৃত করা হবে। এই পুরস্কারটি আপনারা যারা বিশ জন বিজয়ী হবেন তাদের বাসায় কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। সুতরাং যারা সাবস্ক্রাইব করেননি আপনারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দ্রুত সাবস্ক্রাইব করুন এবং পুরস্কারটি জিতে নিন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আবার আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।